নমস্কার বন্ধুরা আমি আবার অনেক দিন বাদে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে আজ মহাশিবরাত্রি আর এই শিবরাত্রিতেই আপনারা দেখে নিন গঙ্গা শ্রেষ্ঠ আরতিটি এই আরতিটি হাওড়ার গঙ্গার তীরে অনুষ্ঠিত হয়েছিল এটি দীর্ঘ সাত দিনব্যাপী দিন ব্যাপী অনুষ্ঠিত হয়ে চলেছে আপনারা চাইলেও এই অনুষ্ঠানটি উপভোগ করতে পারবেন প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় হাওড়ার বিখ্যাত গঙ্গার তীরে অর্থাৎ হাওড়ার বান কোম্পানির কাছেই রামকৃষ্ণপুর ঘাটে অনুষ্ঠিত হচ্ছে এই সন্ধ্যা গঙ্গা আরতিটি যেটি কাজীপাড়া মোড় থেকে টোটোই মাত্র দশ মিনিটের রাস্তা সম্মিলিত সম্ভাবনা প্রতিষ্ঠানের প্রচেষ্টায় এই সন্ধ্যা আরতিটি আয়োজিত হচ্ছে বন্ধুরা আশা করব এই সুন্দর ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে তাই ভিডিওটিকে স্কিপ না করে চলুন না আজ এই বিশেষ দিনে সবাই মিলে উপভোগ করি সন্ধ্যা গঙ্গা আরতিটি मेरे सर पे हाथ रख तेरा the yeah. sara aliya tamasira किया जिस तरह I'm <inaudible> বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার এবং কমেন্টস করুন এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আমার প্রিয় বন্ধুরা আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিও